হাই বন্ধুরা, কেমন আছো? আজ আমি তোমাদেরকে দেখাবো কিভাবে এই জঙ্গলের তোমাকে টিকে থাকতে হবে, আর সেটাই ম্যান বিস ওয়ার্ল্ডের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যাই হোক, তো চলুন যাওয়া যাক। এই জঙ্গলটা খুবই ভয়ঙ্কর, যেখানে বাঘ ভাল্লুক এমনকি বন শূকরও থাকতে পারে। আর সেজন্য আমার এই সার্ভাইভাল সবচেয়ে বড় কঠিন হয়ে যাচ্ছে, কারণ এই ধরনের পরিস্থিতিতে আমি কখনোই পড়িনি। ওখানে কিছু একটা নড়ছিল, হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি ওই ঝোপের মধ্যে। যাই হোক, আমাকে আস্তে আস্তে ওটার ভিতরে এগিয়ে যেতে হবে। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা বনফুল। যাই হোক, এটা ঈশ্বরের আশীর্বাদ, এটাকে কখনো নষ্ট করবেন না। যাই হোক, এই বনটা খুবই ভয়ঙ্কর এবং চারদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, যেখান থেকে আপনার বেঁচে ফেরা খুব মুশকিল। তো যাওয়া যাক। আমি ওখানে একটা বাঘ দেখতে পাচ্ছি। যাই হোক, আমাকে এখন লুকিয়ে পড়তে হবে, সেটা না হলে আমার আজকে বেঁচে ফেরা খুব মুশকিল। আমি এই ধরনের পরিস্থিতির মুখে কখনো পড়িনি, কারণ এই জঙ্গলটা সত্যিকারের খুবই ভয়ঙ্কর, বিশেষ করে। যাই হোক, আমাকে এখান থেকে বেরোতে হবে। আমি এখানে কোনোভাবেই থাকতে চাই না, কারণ এর প্রতিকূলতা আমাকে ভয় পাইয়ে দিচ্ছে। যাই হোক, আপনারা ভয় পাবেন না, আমি ভয় পাইলেও আপনাদের ভয়ের কোনো কারণ নেই, কারণ আমি এখন ম্যানবিস ডিসকভারিতে আছি, ঠিক আছে? তাই আপনারা কোনো ভয় পাবেন না, কারণ জঙ্গলে আমি আছি। এই জঙ্গলটা সত্যি অনেকটা ভয়ঙ্কর, এর চারদিকে কোথাও কোনো লোকালয় নেই, কিন্তু তারপরও আমাকে এই জঙ্গল থেকে বেরোতে হবে। সেটা না হলে আমি আজকে এখানে যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে আমার সাথে। যাই হোক, আমার এই জঙ্গল থেকে বেরোতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য লতাপাতা রয়েছে, আর চারদিকে খুবই ঘন জঙ্গল। আমি এখানে আর কোনোভাবে থাকতে চাই না। হ্যাঁ, ওখানে কিছু একটা পড়ে আছে।
ওয়াও, হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মনে হয় কিছু দুষ্কৃতকারী এখানে এসে জুয়া খেলেছে। তারা মদ এবং নেশায় আসক্ত। যাই হোক, এই ধরনের পরিস্থিতি আপনারা কখনো পড়বেন না। আমি এখানে আরো অনেক কিছু দেখতে পাচ্ছি। যাই হোক, এখানে অসংখ্য এই ধরনের কাঠ রয়েছে, যেটা জঙ্গলও থাকার জন্য মোটেও উপযুক্ত নয়। কিন্তু এই ভয়ঙ্কর জঙ্গলেও মানুষের বিচরণ আছে, সেটা এগুলো দেখলে বোঝা যাচ্ছে। যাই হোক, আমাকে আরো এগিয়ে যেতে হবে, আমার এসবের কোনো দরকার নেই। হ্যাঁ, আমি এখানে কিছু আগুন দেখতে পাচ্ছি। মনে হচ্ছে কোনো উপজাতি বা বন মানুষ এখানে তার আস্তানা গেড়েছে, এই জন্য তারা এখানে রান্না করে খেয়েছে। যাই হোক, এটা খুবই কঠিন ব্যাপার। হ্যাঁ, এখানে চারদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। হ্যাঁ, আমি এখানে কোনো একটা খাবার দেখতে পাচ্ছি। ওয়াও, এটা একটা ঝালমুড়ি, কিন্তু এটার ভিতরে কোনো খাবার নেই। যাই হোক, কোনো ব্যাপার নয়, এটা আমার কোনো কাজে লাগবে না। এই গভীর জঙ্গলে আপনার খাবার খুঁজে পাওয়াটা খুবই কঠিন, কারণ এই ধরনের কোনো কিছু নেই। তবে আমি আমার সৌভাগ্যক্রমে একটা বোতল পেয়ে গেছি। এটা পানির বোতল, এটা আমাকে জল ধরতে সহায়তা করবে। যাই হোক, আমি আরো এগিয়ে যাব। ওয়াও, আমি ওখানে লোকালয় দেখতে পাচ্ছি। যাই হোক, ম্যান বিস ওয়ার্ল্ডে ওই যে ওখানে ওই লোকালয় দেখা যাচ্ছে। যাই হোক, আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এটা মনে হচ্ছে আমি জার্মানিতে এসে পৌঁছেছি, কারণ এই বাড়িগুলো ওইরকমই দেখা যাচ্ছে।